গুড নুন বন্ধুরা, আজকে ভিডিওটা সকাল থেকে শুরুই করতে পারিনি, মানে ভুলেই গেছি যে ভিডিও আমাকে শুরু করতে হবে। এখন খেতে বসেছি, হঠাৎ করে মনে পড়লো যে আজকে ভিডিওই শুরু করিনি। চলো কি খাচ্ছি একবার দেখিয়ে দিই, নাহলে আবার খাওয়া হয়ে গেলে তখন মনে পড়ে যাবে যে আজকে রান্নাবান্না যা করলাম শেয়ারই করলাম না। চলো কি রান্না হয়েছিল একবার দেখিয়ে দিই, তারপরে তোমাদের সাথে বকবক। রান্না হয়েছিল যে ডাঁটা ছেঁচকি, আমাদের সব অর্ধেকটা করে খাওয়া হয়ে গেছে। ডাঁটা ছেঁচকি, আলু পোস্ত, টকের ডাল ভাত মেখে নিয়েছি, আর এইখানে হচ্ছে আম। এই হচ্ছে আমাদের রান্না। চলো খেয়ে নিই। এই ডাঁটাটা কিসের ডাঁটা জানি? আমার বান্ধবীর বর এনেছিল গুজরাট থেকে, সেই ডাঁটার ঝাল খাচ্ছি আজকে, দারুণ টেস্ট।
আর এটা
আম খাচ্ছে, টক ডালের আম খাচ্ছে। চলো খেয়ে নি, খেয়ে নিয়ে আবার কথা বলবো।
এটা খুব ভালো, এটা তোমার।
চলে এলাম পরের দিন সকালে কথা বলতে। সে কালকে দুপুরবেলা আমার সাথে কথা হয়েছে, তারপরে আর কথা বলার সময় হয়নি, কথা বলার সময় পাইনি। সকালবেলা মেয়েকে নিয়ে আঁকাতে নিয়ে গেছিলাম, আঁকি নিয়ে এসে দিদিভাই বললো খেয়ে যাবে, মুড়ি খেয়ে যাব। মুড়ি খেয়ে এলাম। মুড়ি খেয়ে এসে এবারে রান্না হবে হচ্ছে কুমড়ো ফুলের বড়া হবে আর মাংস হবে, মাংস হবে। আর কালকে ডাঁটার তরকারি সে দেখালাম, ডাঁটার তরকারি করে রেখে দিয়েছি, না দেখাইনি কালকে, ভুল। হ্যাঁ, কালকে মা পাঠিয়েছিল লাল ডাঁটা, এবার লাল ডাঁটা তরকারি করে আলু দিয়ে ঝালের মতো করে আর রেখে দিয়েছি ফ্রিজে। আজকে যেহেতু মানে জানতাম যে আজকে সকালে আঁকা আছে, এসে আর অতটা পারবো না করতে, ওই জন্য খানিকটা করে রেখে দিয়েছিলাম। আজকে ভিডিওটা মানে একদমই ছোট হয়ে গেছে, জানি না কতটা বড় করতে পারবো। এখানে পেঁয়াজ আলু সব কেটে নিয়েছি, এগুলো আর দেখালাম না, রান্না বান্না শেয়ার করব না, কারণ যে পরের ভিডিওতে আমি সব রান্না বান্না শেয়ার করব। ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভালো লাগলো। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।